Amazon account management skill শিখে ক্যারিয়ার শুরু করতে চাচ্ছেন, কিন্তু সমস্যায় পড়েছেন প্রপার সাপোর্ট আর গাইডলাইনে। যে সমস্যা সবাই ফেস করে, কোর্স আছে ঠিকই, কিন্তু প্রপার গাইডলাইন এবং ইনস্ট্যান্ট সাপোর্ট নেই। একবার ভাবুন তো, আপনি বুঝতে পারলেন না কোনটা মার্কেটের রিস্কি প্রোডাক্ট আর কোনটার কম্পিটিশন কম, আর এই কারণে আপনার ক্লায়েন্টকে লস খেতে হলো। লিস্টিং ক্রিয়েট করতে গিয়ে পড়লেন অথই জলে, কুল কিনারা পাচ্ছেন না, লিস্টিংয়ে আসছে এরর, অথবা আপনার ক্রিয়েট করা কেসের উত্তর দিচ্ছে না অ্যামাজন। অন্যদিকে এআই ব্যবহারের মাধ্যমে কাজকে স্মার্ট আর প্রফেশনাল করার টেকনিক জানা নেই। তাছাড়া অনেকেই আছেন যারা স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা শুরু করেছেন, কিন্তু প্রপার স্ট্র্যাটেজি জানা না থাকার কারণে ক্লায়েন্ট খুঁজে পাচ্ছেন না। আপনার এই গ্যাপগুলোই পূরণ করতে ইকম ক্লিপস একাডেমির অ্যামাজন ভিএ কোর্সটি হতে পারে একটি বেস্ট সলিউশন, কারণ এই কোর্সে ক্লাসের পাশাপাশি রয়েছে special live problem solving session এবং সিক্রেট একটা গ্রুপে এক্সেস, যেখানে আমাদের টপ এক্সপার্টদের থেকে পাবেন real time Q and A solution. Ecomclips গত পনেরো বছর ধরে অ্যামাজন ও ই কমার্স ইন্ডাস্ট্রিতে কাজ করা একটা গ্লোবাল ব্র্যান্ড। কেবল আমাদের আপওয়ার্ক প্রোফাইলেই মিলিয়ন ডলারের উপরে ইনকাম রয়েছে। আমাদের inhouse four hundred plus experts world wide শত শত ব্র্যান্ডকে রেভিনিউ মেশিনে পরিণত করছে, আর এই কারণেই আমরা অর্জন করতে সক্ষম হয়েছি শত শত ফাইভ স্টার রেটিংস এবং পজিটিভ ক্লায়েন্ট রিভিউস। আর এই রিয়েল অভিজ্ঞতার উপর ভিত্তি করেই তৈরি হয়েছে ইকম ক্লিপস একাডেমির অ্যামাজন ভিএ কোর্সটি। এই কোর্সে থাকছে অ্যামাজন অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের A to Z, like product research, listing creation, S E O, shipment and inventory management, report analysis. এসব তো শিখবেনই, পাশাপাশি শিখবেন কিভাবে বর্তমান কম্পিটিটিভ ওয়ার্ল্ডে এআই ইউজ করে আপনার পুরো ওয়ার্কফ্লোকে স্মার্ট এবং প্রফেশনাল করা যায়। কোর্সটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করলে আমাদের সঙ্গে ইন্টার্নশিপের সুযোগ পাবেন, আর টপ পারফর্মারদের জন্য জব অফারও রয়েছে। এছাড়া কোর্সে অংশ নেওয়া প্রত্যেককে আমরা একটা স্পেশাল সাপোর্ট গ্রুপে নেব, যেখানে আপনার ক্লায়েন্ট সোর্সিং থেকে শুরু করে ক্যারিয়ার গাইডেন্সের যাবতীয় বিষয় নিয়ে আমাদের টপ এক্সপার্টসদের রিয়েল টাইম সাপোর্ট পাবেন। শুধু রেকর্ডেড ক্লাস নয়, রয়েছে লাইভ প্রবলেম সলভিং সেশন এবং কুইজ। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website W W dot Ecomclips dot AC. আর দেরি না করে এখনই কোর্সে এনরোল করুন, কারণ এই স্কিলগুলোর ডিমান্ড দিনকে দিন বাড়তে থাকায় প্রতিনিয়ত ইকম ক্লিপসে দরকার হয় নিউ রিক্রুটমেন্টস। আর আপনি যদি হন ইকম ক্লিপস একাডেমির একজন স্টুডেন্ট, তাহলে অগ্রাধিকারটা আপনাকেই দেওয়ার চেষ্টা থাকবে। সুতরাং আপনার গ্লোবাল ক্যারিয়ার শুরু করতে আর বাধা কোথায়?